আগুন জ্বালো, আগুন জ্বালো, আওয়ামী লীগের গদিতে আগুন জ্বালো একসাথে, আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
মাফিয়া লীগের গদিতে মাফিয়া লীগের গদিতে গুলি লীগের গদিতে ডাকাত লীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে, আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের গদিতে
আগুন জ্বালাও একসাথে,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের দালালেরা চারিদিকে খবর খবর দে, দিকে দিকে খবর দে, দিকে দিকে খবর দে,
হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে, আওয়ামী লীগের খবর দে,
আওয়ামী লীগের খবর দে,
দিকে দিকে খবর দে,
অবিলম্বে awami league
নিষিদ্ধ করতে হবে,
অবিলম্বে awami league
নিষিদ্ধ করতে হবে,
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে,
উপদেষ্টার বক্তব্য
প্রত্যাহার করতে হবে,
সাহেবের বক্তব্য
প্রত্যাহার করতে হবে।
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরলে কিন্তু ছাড়ি না,
ধরি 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 না,
ধরি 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 না,
ধরলে কিন্তু ছাড়ি না,
আওয়ামী লীগের দালালেরা খুনি লীগের দালালেরা
হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
আওয়ামী লীগের প্রেতাত্মারা
হুঁশিয়ার সাবধান,
Action to action,
direct action,
Awami লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
খুনি লীগের বিরুদ্ধে
ডাইরেক্ট অ্যাকশন,
ডাইরেক্ট অ্যাকশন। বিচার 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 চাই, বিচার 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 চাই,
আওয়ামী লীগের বিচার চাই, আওয়ামী লীগের বিচার চাই,
গণহত্যার বিচার চাই,
বিচার বিচার চাই,
গণহত্যার বিচার চাই,
বিচার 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 চাই,
বিচার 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 চাই,
গণহত্যার বিচার চাই,
গণহত্যার বিচার চাই,
বিচার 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 চাই।
সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওয়াসিম মুক্ত,
সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
সাইদ ওয়াসিম মুক্ত,
সাইদ ওয়াসিম মুক্ত,
শেষ হয়নি যুদ্ধ।
ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ভাবনা নেই। এটি আমাদের জন্য লজ্জাজনক।
সারা বাংলাদেশের শিক্ষার্থীরা যারা জুলাইয়ে ছিলাম, জুলাই ছাত্র জনতা, আমরা কোনোদিনই মেনে নিব না যে যেই বাংলায় awami league রক্ত ঝরিয়েছে, যেই বাংলায় awami league গণহত্যা চালিয়েছে, সেই বাংলায় awami league রাজনীতি করতে পারবে, এটা কোনোদিন মেনে নেব না আমরা।
পাঁচ আগস্টের পর থেকে বিভিন্ন ক্ষমতা লোভী রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে নানাভাবে শেল্টার দিয়ে যাচ্ছে।
আপনারা দেখেছেন মির্জা ফখরুল সাহেব বারবার বলেছেন আওয়ামী league নিষিদ্ধ করা তারা পছন্দ করেন না। আপনারা দেখেছেন আপনারা দেখেছেন জামাতের আমির শফিক সাহেব বলেছেন যে আওয়ামী league নিষিদ্ধের সিদ্ধান্ত নাকি জনগণ দেবে। আপনারা কি জানেন না পাঁচ আগস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত দেশের জনগণ দিয়ে দিয়েছে? আমরা মনে করে বিভিন্ন রাজনীতির কথা চিন্তা করে, বিভিন্ন ক্ষমতার স্বার্থের কথা চিন্তা করে আপনারা আওয়ামী লীগকে স্পেস দিতে চাচ্ছেন। আমরা ধিক্কার জানাই আপনাদের এই কার্যক্রমকে। পাঁচ আগস্ট ছাত্র জনতা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে, এই দেশে হয় আওয়ামী league থাকবে, নাইলে এই দেশের ছাত্র সমাজ থাকবে। আমাদের দেহে এক বিন্দু রক্ত বেঁচে থাকতে বাংলাদেশের মাটিতে আওয়ামী লীগকে আর রাজনীতি করতে দেওয়া হবে না, হবে না, হবে না।
অবিলম্বে আওয়ামী league নিষিদ্ধ করো করতে হবে। অবিলম্বে খুনি লীগ নিষিদ্ধ করো করতে হবে।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন পাঁচ আগস্টের পরে দুই হাজার শহীদের রক্তের ম্যান্ডেট নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল। কিন্তু অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, গত সাত মাসে গণহত্যার বিচারের দাবিতে ওই দুই হাজার শহীদের ওই দুই হাজার খুনের বিচারের দাবিতে কোনো দৃষ্টান্তমূলক পদক্ষেপ নিতে আমরা দেখি নাই। এটা আমাদের জন্য লজ্জাজনক। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, আপনারা দুই হাজার শহীদের রক্তের উপর দাঁড়িয়ে এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিতে পারেন না। সংগ্রামী উপস্থিতি, আমরা এটাও দেখেছি সরকারের বিভিন্ন উপদেষ্টা আসিফ নজরুল সাহেব সহ আরো বিভিন্ন উপদেষ্টা বলছেন যে তারা আওয়ামী league নিষিদ্ধ করতে চান না, এবং তারা মন্তব্য করেন, তারা নাকি বলেন তারা বলেন যে আওয়ামী league নিষিদ্ধ করা নাকি সমীচীন নয়। আমরা ধিক্কার জানাই আপনাদের এই ধরনের সিদ্ধান্তকে। আপনারা মূলত শহীদের দুই হাজার শহীদের রক্তের সাথে পনেরো হাজার থেকে বিশ হাজার আহত ভাইয়ের রক্তের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। উপদেষ্টার আজকের এই বক্তব্য যে তিনি বলেছেন আওয়ামী league নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নাই, আমি মনে করে, ছাত্র সমাজ মনে করে উপদেষ্টার এই বক্তব্য দুই হাজার শহীদ, প্রধান উপদেষ্টার এই বক্তব্য দুই হাজার শহীদ এবং পনেরো থেকে বিশ হাজার আহতের রক্তের সাথে বিশ্বাসঘাতকতার সামিল। আজকের এই রাজু ভাস্কর্য থেকে হুঁশিয়ারি করে বলে দিচ্ছি, মাননীয় উপদেষ্টা, আপনি অনেক প্রশংসনীয় কাজ করেছেন, আমরা ধন্যবাদ জানিয়েছি, অভিনন্দন জানিয়েছি, কিন্তু আপনি যদি অনতিবিলম্বে আপনার বক্তব্য প্রত্যাহার না করেন অথবা ব্যাখ্যা না করেন, তাহলে আপনার বিরুদ্ধে আমাদের বলিষ্ঠ অবস্থান থাকবে।
সংগ্রামী উপস্থিতি, যারা রাতের ঘুম ত্যাগ করে রাত দুইটার সময় রাজপথে নেমে এসেছেন, আপনাদের সকলকে জানাই ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লবী অভিনন্দন। এবং একই সাথে পরবর্তী কর্মসূচি ঘোষণা করছি, আগামীকাল বিকাল তিনটায়, আগামীকাল তথা আজকে একুশে মার্চ বিকাল তিনটায় এই রাজু ভাস্কর্যে আওয়ামী league নিষিদ্ধ এবং গণহত্যার বিচারের দাবিতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হবে। সারা দেশের ছাত্র জনতা এবং স্কুল কলেজের শিক্ষার্থীদেরকে উদাত্তভাবে আহ্বান জানাবো, আপনারা নিজ নিজ স্কুলের সামনে, নিজ নিজ কলেজের সামনে, নিজ নিজ বিশ্ববিদ্যালয়ের সামনে আওয়ামী league নিষিদ্ধ এবং জুলাই গণহত্যার বিচারের দাবিতে রাজপথে নেমে আসুন। ছাত্র সমাজকে আমরা আহ্বান জানাবো, দুই হাজার শহীদের রক্তের সাথে শপথ গ্রহণ করে দুই হাজার শহীদের খুনের বদলা নেওয়ার জন্য আপনারা রাজপথে নেমে আসুন। আমরা স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, খুনি লীগের নিষিদ্ধ হওয়া এবং দুই হাজার শহীদের খুনের বিচার না হওয়ার আগ পর্যন্ত আমরা আমাদের লড়াই অব্যাহত রাখব। আপনারা দেখেছেন উনত্রিশ জুলাই আমরা ঘোষণা দিয়েছিলাম, যখন সবাই কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছিল, আমরা ঘোষণা দিয়েছিলাম, শহীদের রক্তের কাছে আমরা ওয়াদা করেছিলাম, কমিটমেন্ট দিয়েছিলাম যে শহীদের রক্তের বদলা না নেওয়ার আগ পর্যন্ত আমাদের লড়াই চলবে। আমরা আমাদের লড়াই অব্যাহত রাখবো যতক্ষণ পর্যন্ত দুই হাজার শহীদের স্বপ্নের বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ, টেন্ডারবাজ মুক্ত বাংলাদেশ।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।